সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো শিশু সার্জারির নানা দিক নিয়ে। আমাদের সাথে রয়েছেন ডাক্তার এস এম বোরহান উদ্দিন, সহযোগী অধ্যাপক, শিশু সার্জারি বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মিটফোর্ড হাসপাতাল। দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবেন এবং সেই সাথে আমাদের সাথে ফেসবুক পেজে সরাসরি দেখতে পারেন ফেসবুক ডট কম এবং atnbangla অনলাইনে ক্লিক করে। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকেও ধন্যবাদ, atnbanglaকে স্পেশাল thanks আমাকে আজকে এখানে আহ্বান করার জন্য।
স্যার, আমরা আজকে কথা বলবো শিশু সার্জারির নানা দিক নিয়ে। তো শিশুদের অপারেশন হবে এটা ভাবতেই আমাদের কাছে একটু কেমন যেন লাগে। কত বছর বয়স থেকে আসলে আপনারা শিশুদের সার্জারি করে থাকেন?
আসলে আন্তর্জাতিক যেটা আমাদের বয়সের যে বার আছে, যে কে কোন বয়সে, সে হিসাবে শিশু হলো জিরো থেকে আঠারো, মানে শূন্য থেকে আঠারো বছর পর্যন্ত শিশু। কিন্তু আমাদের দেশে সাধারণত আমরা বাচ্চারা সাধারণত বারো বছর পার হলেই তখন অনেক সময় যারা অ্যাডাল্ট সার্জারি করে তাদের কাছে, এই জন্য আমরা আঠারো বছর পর্যন্ত আসলে আমরা আন্তর্জাতিক সনদ অনুযায়ী আমরা শিশুদের অপারেশন বা ট্রিটমেন্ট করতে পারি আর কি। তো মূলত জিরো থেকে এইটিন এটা হলো শিশু, এই বয়সের।
শিশু সার্জারি।
জি,
স্যার, কি কি ধরনের সার্জারি আপনারা শিশুদের করেন?
আমরা যদি আমাদের বিভিন্ন যদি মানুষের শরীরকে আমরা ভাগ করি সেই অনুযায়ী যদি বলি আর কি, তো সবচেয়ে বেশি আমাদের যে সমস্যাগুলো আসে আমাদের কাছে সেটা হলো ইউরোলজিক্যাল, মানে কিডনি, মূত্রনালী এবং তার সাথে যে জেনিটালি আছে সেই রিলেটেড। তো আপনারা জানেন যে বাংলাদেশের বা সারা পৃথিবীব্যাপী যদি আমরা ডাটা নিই, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা অপারেশন হয় আর কি সেটা হলো সার্কামসিশন বা খাতনা। এটা সবাই করে, এটা শিশু সার্জনদের অন্যতম একটা কাজ। তারপরে হলো আরেকটা অসুখ আছে এই কাছাকাছি, সেটা হলো হার্নিয়া এবং হাইড্রোসিল, এই সমস্যাটাও আমরা অনেক বেশি পাই। তারপরে আছে যে আমরা জানি যে ছেলে বাচ্চাদের অন্ডকোষ আছে, সেই অন্ডকোষের কিছু সমস্যা থাকে, অন্ডকোষ অনেক সময় নিচে নামে না, আবার অন্ডকোষ নিচে নামলেও তার অনেক সময় কিছু জটিলতা থাকে, সেটা থাকে। তারপরে হলো যে ছেলে যে যে পুরুষাঙ্গ আছে পেনিস, সেই পেনিসের কিছু অ্যানোমালি থাকে, তার মধ্যে প্রধানত আমরা পাই হাইপোস্পেডিয়াস বা ছিদ্র ছিদ্রটা নিচে থাকা। এছাড়া জন্মগত আরও অনেক ত্রুটি ত্রুটি থাকে, আমাদের পেটের নাড়ির ভিতরে থাকে, তারপরে হলো বুকের ভিতরে যে ডায়াফ্রাম আছে সেটার থাকে, তারপরে আমাদের খাদ্যনালী ইসোফেগাস সেখানকার থাকে, তারপরে আমরা যদি আরও উপরে উঠি আমাদের মুখের ক্লেফট লিপ বা ঠোঁট কাটা তালু কাটা থাকে, তারপরে হাইড্রোকেফালাস বা মাথা বড় হওয়া থাকে, এবং পিঠের পিছনে কিছু টিউমার থাকে, আমরা মেনিঙ্গোসিল বা মাইলোমেনিঙ্গোসিল বলি।
আচ্ছা
আর একটা বাদ গিয়েছে যেটা বড় একটা সমস্যা, সেটা হলো যে পায়খানা রাস্তা না থাকা, যেটাকে আমরা ইমপারফোরেট অ্যানাস আগে বলা হতো, এখন আমরা এআরএম বলি, মানে অ্যানোরেক্টাল ম্যালফরমেশন বলি।
আচ্ছা স্যার, এই যে আপনি বলছিলেন যে আনডিসেন্ডেন্ট টেস্টিস, মানে টেস্টিস কিংবা অন্ডকোষ যেটা জায়গায় থাকার কথা সেটা জায়গায় নেই, তো এইটা কি ধরনের কমপ্লেইন নিয়ে রোগীরা আপনাদের কাছে আসে, যে প্রথম এসে কি বলে?
জি জি যারা খুব সচেতন বাবা মা, সাধারণত জন্মের পরেই আমরা, আপনি নিজেও গাইনোকোলজি জানেন যে একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে সাথে সাথে আমরা সাধারণত একটা ভিজিট করাই, একজন নিওন্যাটোলজিস্ট বা পেডিট্রিশিয়ান অথবা পেডিয়াট্রিক সার্জন যিনি অ্যাভেলেবল থাকে সাধারণত বাচ্চাটা দেখে। এই দেখার সময় কিন্তু ফার্স্ট আমরা এক্সামিনেশনের মধ্যে জেনিটালিয়া কিন্তু এক্সামিনেশন করি। যদি এক্সামিনেশন করি তাহলে আমরা দেখি যে অন্ডকোষ দুটো আছে কিনা। তো সেই সময় তাহলে ডাক্তার সাহেব নিজেই ডায়াগনোসিস করতে পারে এবং মা বাবাকে বলে দেয় সাধারণত যেটা নেই এটা আমরা পরে। এছাড়া এইভাবে যদি কোনো কারণে মিস যায় বা তারা যদি ভিজিট না করান কোনো ডাক্তার দিয়ে, যেমন গ্রামে হয়েছে সেখানে তো অ্যাভেলেবল না, সেই ক্ষেত্রে তখন যখন ধরেন গোসল করাইতে যায় বা কোনো গায়ে তেল দিতে যায় বা সাধারণ কাপড় চোপড় পরাইতে যায়, তখনই তারা খেয়াল করে যে অন্ডকোষ তো সাধারণত দুটা থাকে এবং ঝুলে থাকে সাধারণত যে থলিটা আছে, তো সেখানে না থাকলে তখন তারা নোটিস করে, তখনই আমাদের কাছে আসেন। কমপ্লেন এটাই যে অন্ডকোষ একদিকে আছে আরেকদিকে নাই, অথবা দুই দিকেই নাই, অন্য বাচ্চার সাথে কম্পেয়ার করে তারা বুঝতে পারেন আর কি।
আচ্ছা, তো তখন আপনাদের ম্যানেজমেন্ট কিংবা সমাধানটা কি হয়ে থাকে?
এটা যারা জন্মের সাথে সাথে আসে তাদেরকে আমরা বলে দিই যে এটা কিছু কারণে হয়। সেই কারণগুলো যেমন বাচ্চা যদি ইম্যাচিউর বা প্রিম্যাচিউর হয়, প্রিম্যাচিউর যে সাধারণত ছত্রিশ সপ্তাহের পরে বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার কথা, তাই না? আমি তো ঠিক বলেছি, ছত্রিশ সপ্তাহ পার হইতে হবে, চল্লিশ সপ্তাহ হলে আর ভালো হয়।
হ্যাঁ, মানে স্যার চল্লিশ সপ্তাহের দিকে সাধারণত অপারেশন হবে। হ্যাঁ, মানে জন্ম হবে।
তো তার আগে যদি বাচ্চা হয়ে যায় সেটাকে আমরা প্রিম্যাচিউর বলি। সেই প্রিম্যাচিউর হলে সে তাদের অনেক সময় বডি ওয়েট কম হয়, আরও অনেক ইম্যাচিউরিটি বা প্রিম্যাচুরিটি থাকে। তো এটার সাথে রিলেটেড হলো অন্ডকোষটা সাধারণত মায়ের পেটে থাকার সময় সেটা ডিসেন্ড হওয়া শুরু করে। অন্ডকোষ কিন্তু প্রথমে ওখানে থাকে না। আমাদের সাধারণত যে কিডনি আছে, কিডনির ওইখানে পিছনের দিকে এটা তৈরি হয়, হয়ে ওখান থেকে আস্তে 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 নামে এবং এটা নয় মাস বয়সে বাচ্চা পেটের ভিতরে থাকার সময় শেষ হয়। কিন্তু বাচ্চা যদি নয় মাসের আগে ভূমিষ্ঠ হয় তাহলে তো সেটা আসলে নামবে না। এটা একটা অন্যতম কারণ প্রিম্যাচিউর বাচ্চাদের ক্ষেত্রে। এছাড়া হরমোনাল কিছু কারণ আছে, এছাড়া স্ট্রাকচারাল কিছু কারণ আছে, যেই কারণে তাদের সেগুলো ভালো ডেভেলপ হওয়ার না কারণে নামে না। তো সেক্ষেত্রে প্রশ্নটা কি ছিল?
জি স্যার, আপনারা তখন সমাধানটা কি করে থাকেন?
হ্যাঁ, সমাধান আমরা তখন বলি যে আপনি এইভাবে থাকেন, যেহেতু বাচ্চার কিছু সমস্যা আছে বা এই কারণে এগুলো যদি সমাধান হয়ে যায় তাহলে এটা এমনিতেই নেমে যেতে পারে। এবং এটার ম্যাক্সিমাম লিমিট আমাদের বইগুলোতে আছে কোথাও তিন মাস আছে, আর ম্যাক্সিমাম লিমিট হলো এক বছর, আর বেশিরভাগ বই পুস্তকে বলেছে ছয় মাস। তাহলে আমরা বলবো যে আপনি ছয় মাস পর্যন্ত, মাঝামাঝি যেটা সেটা যদি আমরা ধরি ছয় মাস পর্যন্ত আপনি অপেক্ষা করেন, আমাদের কাছে দুই একটা ভিজিটে আসেন, আমরা দেখব, ফলো আপ করবো, যদি না নামে তাহলে সেই ক্ষেত্রে আমরা অপারেশনের মাধ্যমে নামিয়ে দিব।
অপারেশনের মাধ্যমে স্যার আপনারা নামিয়ে দিচ্ছেন তাহলে, যদি একদমই না নামে।
জি
স্যার একজন দর্শক রয়েছেন আমাদের সাথে ফোনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি।
জি thank you.
Hello দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক, জি ওয়ালাইকুম আসসালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমার এক ভাগিনা আছে, তার বয়স হচ্ছে পঁচিশ,
জি, পঁচিশ বছর বয়স, কি সমস্যা?
কিন্তু তার একটা অন্ডকোষ নেই। কিন্তু পরীক্ষা করে দেখা গেছে যে অন্ডকোষটা শরীরে কোনো অঙ্গেই নেই, কোথাও নেই। এই অবস্থায় কি সে বিয়ে শাদী করতে পারবে বা ঘর সংসার করতে পারবে কিনা, আমার এই প্রশ্ন।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ধন্যবাদ দর্শক। আপনার ভাগিনার বয়স পঁচিশ বছর মনে হয় বলেছেন নাকি?
পঁচিশ বছর বয়স বলেছেন
আচ্ছা, পঁচিশ বছর। তো সাধারণত পঁচিশ বছর হলে আসলে সময় অনেক পার হয়ে গেছে, কিন্তু অন্ডকোষ একদিকে না থাকলে সেক্ষেত্রে আমরা সাধারণত প্রথমে আলট্রাসোনোগ্রাম।
স্যার। উনি বলেছেন সকল পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে যে ওনার একটাই অন্ডকোষ, শরীরের অন্য কোথাও অন্ডকোষ পাওয়া যায়নি।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আসলে এটাকে আমরা নন ভিজুয়ালাইজ টেস্টিস বলি বা ইমপালপেবল টেস্টিস বলি, ইমপালপেবল টেস্টিস। সেই ক্ষেত্রে আমাদের আসলে ম্যানেজমেন্ট হলো, উনি মূলত প্রশ্ন করেছেন বিয়ে শাদীর ব্যাপারে।
জি,
তো বিয়ে শাদীর সাথে আসলে রিলেটেড হলো অন্ডকোষে আমরা জানি দুইটা মূলত ফাংশন, একটা হলো হরমোন তৈরি করা, যেটা পুরুষ মানুষের বৈশিষ্ট্য, সেটা দিয়ে হয় টেস্টোস্টেরন মূলত, আর আরেকটা হলো স্পার্ম তৈরি হয় এখান থেকে। তো স্পার্মাটোজেনেটিক যে ফাংশন, সেটা আসলে এই যে ছয় মাস আমি প্রথমে বলেছিলাম, ছয় মাস থেকে আস্তে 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 কমা শুরু করে। তো ওই টেস্টিস আসলে যদি না থাকে তাহলে তো নাই, কিন্তু পেটের ভিতরে তারপরে থাকতে পারে, এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি। সেটার ক্ষেত্রে ডায়াগনোসিস করা বা ম্যানেজমেন্ট করার আলাদা প্রোটোকল আছে। তো যেহেতু তার দুইটা অন্ডকোষ, আল্লাপাক যেসব অঙ্গ দুটা দিয়েছে আমাদের, আমরা কিন্তু সাধারণত একটা দিয়ে পারপাস সার্ভ করতে পারি। যেমন আমার যদি একটা কিডনি না থাকে তাহলে আরেকটা কিডনি দিয়ে সার্ভ করি, আমার যদি একটা চোখ না থাকে সেক্ষেত্রে একটা চোখ দিয়ে দেখতে পাবো, হয়তো হান্ড্রেড পার্সেন্ট আমার পারপাস সার্ভ কিন্তু হবে। ঠিক একই ক্ষেত্রে অন্ডকোষ একটা যদি থাকে, সেটাতে যে পরিমাণ টেস্টোস্টেরন তৈরি হবে বা স্পার্মাটোজেনেসিস বা স্পার্ম তৈরি হবে, সেটা দিয়ে সাধারণত তার যে পুরুষ মানুষ হিসেবে তার যে লাইফ লিড করা সেটা হবে, এবং এমনকি তার বাচ্চা কাচ্চা হওয়ার ক্ষেত্রে সমস্যা থাকার কথা না। সেক্ষেত্রে আমরা দেখব তার হরমোন দেখব, তার স্পার্মের কোয়ালিটি কীরকম আছে দেখব, এগুলো দেখে। আর অন্ডকোষ এটার সাথে বলে দিই, আমরা বলি intra abdominal testis. Intra abdominal testis দেখার জন্য আসলে আগে আমাদের সিটি স্ক্যান করা হতো, কিন্তু বর্তমানে আমরা যেটা করি সেটা হলো ল্যাপারোস্কোপি। এটা হলো ল্যাপারোস্কোপি ডায়াগনোসিস করা যায় অ্যাজ ওয়েল অ্যাজ থেরাপিউটিক আমরা বলি, কারণ হচ্ছে যদি অন্ডকোষটা ভিতরে থাকে সেক্ষেত্রে অন্ডকোষটা আমরা নামিয়ে আনতে পারি। আর এই বয়সে আসলে নামিয়ে আনা কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে যখন অ্যাডাল্ট হয়ে যায়, যুবক হয়ে যায়, অন্ডকোষের চেঞ্জ এমন পার্মানেন্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আসলে রেখে খুব একটা লাভ হয় না। কিন্তু যদি সময় মতো আসে, ছয় মাস বা এক বছর বা আরও কিছু পরে, সেক্ষেত্রে আমরা এটা নামিয়ে দিতে পারি।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি, thank you.
Hello দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নওগাঁ থেকে বলছিলাম।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
নওগাঁ থেকে বলছিলাম যে আমার ছেলের বয়স এক উনিশ বছর।
জি, আপনার ছেলের বছর বছর বয়স উনিশ বছর।
হ্যাঁ, এখন আমার ছেলের হলো পেনিসের নিচের সাইড, নিচের সাইড ছিদ্র।
জি
আচ্ছা, হ্যাঁ আমরা বুঝতে পেরেছি। এখন কি করবেন স্যার জানতে চেয়েছেন।
জি দর্শক,
এখন এই অবস্থায় সে কি মানে বিয়ে শাদী বা সংসার করতে কোনো সমস্যা আছে কিনা? প্রশ্নটা মোটামুটি আগের প্রশ্নের মতোই।
জি
জি জি বুঝতে পেরেছি, আমরা শুনতে পেয়েছি, আর স্যার উত্তর দিচ্ছেন।
জি ধন্যবাদ দর্শক, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যা, যেটা ওনার বাচ্চা তো না, ওনার ছেলে, তো উনিশ বছর বয়স, এটা এই সমস্যাটা খুবই আমরা পাই, ফ্রিকোয়েন্টলি আমরা পাই।
হুম হুম উনিশ বছর বয়স।
আমরা পেডিয়াট্রিক সার্জন যারা আছি, পেশাবের ছিদ্র সাধারণত যেখানে থাকে সেটাকে আমরা বলি টিপ অফ the glance. যদি এটা পেনিস হয় তাহলে সাধারণত আগায় থাকে, ছেলেদের আগায়, সেদিক দিয়ে তারা প্রস্রাব করে আর কি। সেই ক্ষেত্রে এটাকে আপনার ছেলে যেটা আছে সেটা হলো নিচে আছে, সেটা নিচে এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এমনকি গোড়ায় থাকতে পারে। এই অসুখটাকে আমরা বলি হাইপোস্পেডিয়াস। এটা ফ্রিকোয়েন্টলি আমরা পাই। এই হাইপোস্পেডিয়াস হলে সাধারণত হাইপোস্পেডিয়াসের চিকিৎসাও আসলে ছোটোবেলায় করতে হয়। পৃথিবীর উন্নত দেশগুলোতে এখন অনেক আগেই করে ফেলে, ইনফ্যান্টস ইনফ্যান্ট এজেই তারা, মানে এক বছরের মধ্যে করে ফেলে, কিন্তু আমরা সাধারণত আমাদের দেশে একটু পরে করি, আর ওনার বাচ্চার বয়স আরও বেশি। তো এটা আসলে এখনও চিকিৎসা সম্ভব। এটা আমরা অপারেশন করে সম্পূর্ণ ছিদ্রটা সামনে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আপনি নিকটস্থ, আপনি যেহেতু নওগাঁয় আছেন, নওগাঁয় আমি জানি যে শিশু সার্জন আছে, নওগাঁ হসপিটালেই আছে, মেডিকেল কলেজ হসপিটালে আছে, পাশে রাজশাহী আছে, আপনার আশপাশে দিনাজপুরে আছে, বগুড়ায় আছে, সেখানে আমাদের শিশু সার্জনরা আছে, আপনি অথবা ইউরোলজিস্টরা আছে, তাদেরও আপনি শরণাপন্ন হতে পারেন এবং এটা চিকিৎসা করা সম্ভব। এবং যেটা মেন সমস্যা, যে ছিদ্রটা যদি বেশি নিচে, বেশি উপরের দিকে থাকে, আমি দেখিয়েছি একেবারে গোড়ার দিকে থাকে, সেই ক্ষেত্রে তার যে কনজুগাল লাইফ সেটা মেনটেন করতে অসুবিধা হবে না, কিন্তু যেহেতু বাচ্চা হওয়ার জন্য স্পার্ম লাগে এবং ওভাম লাগে, সেক্ষেত্রে স্পার্মটা হয়তো ভিতরে যাবে না, সেক্ষেত্রে তার বাচ্চা কাচ্চা হওয়ার সমস্যা হবে। এই জন্য যদি আপনি অপারেশন করে কারেকশন করে নেন, ছিদ্রটা যদি আপনি সামনে নিয়ে আসেন, যদি ডাক্তাররা ঠিক করে দিতে পারে, আশা করি ইনশাল্লাহ ঠিক হবে, তাহলে সেই ক্ষেত্রে তার কনজুগাল লাইফ বা দাম্পত্য জীবন তার পালন করা এবং বাচ্চা হওয়ার ক্ষেত্রে কোনো ইনশাল্লাহ প্রতিবন্ধকতা থাকবে না।
খুব সুন্দর বলেছেন স্যার। তাহলে আমাদের কিন্তু আরেকটা প্রশ্ন ছিল যে হাইপোস্পেডিয়াসিস কি এবং এর ম্যানেজমেন্টটা কি হবে, আমরা কিন্তু অনেকটাই জেনে গেছি, তারপর জানতে চাইবো স্যার হাইপোস্পেডিয়াসিস নিয়ে যদি একটু কিছু বলতেন।
জি, হাইপোস্পেডিয়াস হলো পুরুষ যে লিঙ্গ আমরা যেটাকে বলি বা পেনিস বলি, সেটার একটা খুবই জন্মগত একটা সমস্যা। আমি আগে দেখিয়েছি, আমার আঙ্গুলকে ইয়ে করে দেখিয়েছি যে সাধারণত ছিদ্রটা সামনে একেবারে টিপে না থেকে, মানে মাথায় না থেকে যদি একটু নিচে থাকে, সেটা নিচে হলো একেবারে ওখান থেকে শুরু করে নিচে যে কোনো জায়গায় যদি থাকে, এটাকে আমরা হাইপোস্পেডিয়াস বলি। তো এইখানে এই সমস্যার সাথে অ্যাসোসিয়েটেড অনেক কিছু থাকে, শুধু একটা ছিদ্র নিচে এটাই না, এই ছিদ্র নিচে থাকার সাথে সাথে যে চামড়াটা আছে উপরে, যেটাকে আমরা প্রিপিউস বলি মেডিকেল সায়েন্সের ভাষায়, এই প্রিপিউস প্রিপিউস সাধারণত যে লিঙ্গ আছে লিঙ্গটাকে পুরো ঢেকে থাকে। আমরা ছোট বাচ্চাদের দেখি যাদের সার্কামসিশন করা থাকে না বা মুসলমানি করা থাকে না, তাদের আমরা দেখি যে চামড়া দিয়ে ঢাকা থাকে এবং চামড়াটা একটু ঝুলে থাকে। কিন্তু এইসব বাচ্চারা আমরা খেয়াল করলে দেখবো যে চামড়া দিয়ে পুরো ঢাকা থাকে না, উপরের অংশে ঢাকা থাকে আর নিচের অংশ খালি থাকে। তো যখনই বাচ্চাটা জন্মগ্রহণ করে এরকম দেখলে সবাই এটাকে বলে যে এটা পয়গম্বরী সুন্নত, এটা পীর সুন্নত। আমাদের এলাকায় উনি নওগাঁ থেকে প্রশ্ন করছেন, নওগাঁ আমার ওইদিকেই জয়পুরহাটে বাড়ি, বা অনেকে বলে খোদাই সুন্নত। আসলে এগুলো সম্পূর্ণ ভুল ধারণা, এটা জন্মগত একটা সমস্যা, আল্লাহ এটা আমাদেরকে মানে বাচ্চাদেরকে দিয়েছে। তো এই একটা বললাম তাহলে চামড়ার সমস্যা। আর একটা হলো যে সাধারণত পেনিস যখন ইরেক্ট হয়, সোজা হয়, তখন আমরা পুরা স্ট্রেইট দেখি এটাকে, কিন্তু এই অসুখ থাকলে যখন ইরেক্ট হবে তখন আমরা বাঁকা দেখি, এটাকে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় কর্ডি বলি, বাঁকা। তাহলে একটা আমরা পেলাম চামড়ার সমস্যা, চামড়াটা পুরা ঢাকা থাকে না, চামড়া শর্ট থাকে। আর একটা বললাম যে কর্ডি বা বাঁকা থাকে। আর আরেকটা তো আমরা জানি মূল অসুখটা হলো ছিদ্রটা নিচে। তাহলে এই অসুখ যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে এই একটা পেনিস কিন্তু স্বাভাবিক পেনিস না। এই পেনিস দিয়ে সাধারণত যে পারপাস তার কনজুগাল লাইফে সার্ভ করা সেটা হবে না। এমনকি পেশাবও সে যে করবে, যদি নিচে ছিদ্র থাকে তাহলে তার পেশাবটা নিচের দিকে যাবে, কিন্তু একজন ছেলে মানুষ পেশাব করবে সামনের দিকে যাবে, আমরা প্যারাবোলা বলি, প্যারাবোলা ফর্ম করে সামনে যাবে, সেটা হবে না। তো তাহলে এই ক্ষেত্রে যেহেতু এটা একটা এই ধরনের জটিল সমস্যা, এই ক্ষেত্রে কাজেই আমাদেরকে ওরকম বলা যাবে না এটা আল্লাহ সুন্নত দিয়ে দিচ্ছে আর কিছু করা লাগবে না, বরঞ্চ নিকটস্থ আমাদের যারা শিশু সার্জন আছে তাদের সাথে যোগাযোগ করে এটা অপারেশন করা যায়। অপারেশনই একমাত্র চিকিৎসা, এবং যাদের ছিদ্র কাছাকাছি থাকে তাদের ক্ষেত্রে আমরা একবারে অপারেশন করি, আর যাদের ক্ষেত্রে বেশি উপরের দিকে থাকে তাদের ক্ষেত্রে দুইবার সাধারণত সার্জারি করতে হয়, এবং এটা সম্পূর্ণ কারেক্টেবল।
সম্পূর্ণ কারেক্টেবল।
জি
স্যার, আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমার ভাই ঢাকা জেলায় ধামরাই থানায়।
জি বলুন, আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
জি, এই যে বাচ্চার বয়স আড়াই বছর, এটা কি এই মুসলমানি করান যাইব?
বাচ্চার বয়স আড়াই বছর বয়স, এখন মুসলমানি করানো যাবে কিনা?
জি ধন্যবাদ।
জি জি, কোনো সমস্যা হবে না?
জি জি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনিও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমাদেরকে প্রশ্ন করছেন, এই জন্য ধন্যবাদ। কারণ হচ্ছে যে আমি আগেই বলেছি যে সারা পৃথিবীতে যে অপারেশনগুলো হয় বা সার্জারি হয় তার মধ্যে অন্যতম হলো সার্কামসিশন। কারণ শুধু মুসলিমরাই সার্কামসিশন করান না, যেমন পৃথিবীতে অনেক ট্রাইবাল পিপুল আছে বা তারা করান, তারপরে হলো ইহুদিরা তারা হান্ড্রেড পার্সেন্ট করান, মানে একটা প্রথাগত ইয়ে চালু আছে যে করতে হবে, তার মধ্যে মুসলিম সংখ্যা সবচেয়ে বেশি। তো এই জন্য এটা সম্বন্ধে আমাদের আসলে ধারণা থাকা উচিত সবারই, সাধারণ মানুষেরও, ডাক্তারদের তো অবশ্যই থাকা উচিত। তো এটা হলো যে আমরা মুসলমানি কখন করব, ওনার মেন মেইন প্রশ্ন হলো এটা। মুসলমানি করার আসলে এই নির্দিষ্ট যদি বলি যে কোনো ওরকম বয়স নেই। আপনি পৃথিবীর উন্নত দেশগুলোতে যদি যান, আমেরিকায় যান, কানাডায় যান, অস্ট্রেলিয়ায় যান, তারপরে গোটা মধ্যপ্রাচ্য, এইসব জায়গায় তারা সার্কামসিশন ইমিডিয়েটলি আফটার বার্থ, মানে জন্মগ্রহণের পরেই তারা করেন। কোথাও দেখা যাচ্ছে যে এই টেবিলে হলো ওই টেবিলে সার্কামসিশন করে, কোথাও দেখা গেলো আজকে হইলো হাসপাতালে থাকতে কালকে করে দিল, কোথাও আবার সাত দিন পরে। এইভাবে কিন্তু আসলে সার্কামসিশন যদি নিউন্যাটাল এজে করানো হয় তাহলে বাচ্চা একসময় সেই কষ্টটা আসলে তার মনে থাকে না। এইভাবে এটার বিপক্ষেও কিছু মতামত আছে, অনেক গবেষণা আছে, কিন্তু সারা পৃথিবীব্যাপী বেশিরভাগই উন্নত দেশগুলোতে তারা তার জন্মের পরে করাচ্ছে। আমাদের দেশে যেটা ট্র্যাডিশন হয়েছে সেটা হলো যে আমরা সাধারণত বড় হলে করাই, আমরা একটু ভয় পাই যে ব্যথা পাবে, বা আমি আরেকটা ধারণা আছে যে এটা কিভাবে করাবো, এটা হলো যে লোকাল অ্যানাস্থেসিয়া দিয়ে করাবো নাকি ঘুম পাড়িয়ে করাবো। এটা
এটা নিয়ে কিন্তু সবার মধ্যে মনের মধ্যে অনেক প্রশ্ন।
জি জি সেটারও উত্তর দিচ্ছি আমি জানি, কারণ এটা নিয়ে আমরাও খুব বিগত দুই তিন বছর থেকে মানে অনেক প্রশ্নের সম্মুখীন। তো যাই হোক, আর তো এখন তাহলে সময়টা আমরা কখন করবো? আমরা এই জন্য একটা মোটামুটি এইভাবে আমাদের দেশের ইয়েদেরকে বলি যারা সার্কামসিশন করতে চায় যে আপনারা স্কুলে যাওয়ার আগে অন্তত করাবেন। তো ওনার বাচ্চার বয়স তো দুই বছর আড়াই বছর, উনি তো করাতেই পারেন, সেটা কোনো সমস্যা নাই।
হুম।
আর যাদের অসুখ হয়, অসুখের কারণে আমরা করি, যেমন পেশাবের রাস্তার মুখ বন্ধ হয়ে যায়, চামড়া দিয়ে বন্ধ হয়ে যায়, এটাকে আমরা ফাইমোসিস বলি। তারপরে হলো যে অনেক সময় চামড়া উল্টায় যায়, এটাকে আমরা প্যারাফাইমোসিস বলি। তারপরে অনেক সময় ইনফেকশান হয়, চামড়ার ইনফেকশান, সেটাকে আমরা পোস্থাইটিস বলি। তারপরে নিচে যে গ্লান্স আছে, যে আগাটা, সেটার ইনফেকশান, সেটাকে ব্যালানাইটিস বলি। এই ধরনের যদি ইনফেকশান হয় বা পেশাবের ইনফেকশান ঘন ঘন হয়, পেশাব করতে কষ্ট হয়, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে আপনারা তাড়াতাড়ি করে নেন। সেই ক্ষেত্রে আসলে বয়সের কোনো বার নাই। এরপরে যে প্রশ্নের উত্তর, আমরা জানি যে ঢাকা শহরে দুটা ঘটনা ঘটেছিল, ওই ইউনাইটেড একটা মেডিকেল কলেজ হসপিটাল ওখানে, এবং মালিবাগে আর একটা ঘটনা ঘটেছিল। বাচ্চা সার্কামসিশন প্রথমে তারা লোকাল দিয়ে করা শুরু করেছিল, পরে জিএতে কনভার্ট করছে, মানে অজ্ঞান করেছে, এবং তারপরে বাচ্চাগুলো মারা গিয়েছে। তো এটা হলো যে আমি বলবো যে যারা গার্ডিয়ান আছেন আপনারা সবসময়, যেহেতু আপনার সন্তান আপনাদের কাছে, আমাদের সবারই সন্তান আমাদের কাছে আসলে অনেক মূল্যবান, কারণ সন্তানের বাবা মার এর চেয়ে প্রিয় আর কিছু নাই। সেক্ষেত্রে আপনার বাচ্চার সার্কামসিশন হবে একবারই জীবনে, একটা ছেলে মানুষের সার্কামসিশন তো একবারই হবে, এর বেশি তো এই সার্জারি আর করার স্কোপ নাই। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একজন ডাক্তারের কাছে করাবেন। আমি বলবো যে আমার কাছে বা ঢাকা শহরে এসে আপনি করান, আপনি যেখানে আসেন একজন অন্তত এমবিবিএস ডাক্তারের কাছে যান।
এরপরে যদি আপনার শিশু সার্জন থাকে, ইউরোলজিস্ট থাকে বা জেনারেল সার্জন থাকে, এরকম যারা কোয়ালিফাইড ডক্টর, তাদের কাছে আপনি যান, উনি অবশ্যই এটা ভালোভাবে করিয়ে দিবেন। এখন কিভাবে করাবেন, সেক্ষেত্রে আইডিয়াল আসলে জিএ দিয়ে করানো। তো জিএ দিয়ে করার আগে আপনি দেখবেন যে আপনার বাচ্চা সুস্থ আছে কিনা। তারপরে হলো যে আপনার বাচ্চার আমরা সাধারণত কিছু পরীক্ষা নিরীক্ষা করাই, সেই পরীক্ষা নিরীক্ষা করে তার ফিজিক্যাল ফিটনেসটাও দেখি। আর একটা হলো যে হসপিটালে করাবেন সেই হসপিটালের মান ভালো কিনা। এইভাবে যদি করান তাহলে তো আল্লাহর রহমতে সমস্যা হওয়ার কথা নাই। কিন্তু যে ঘটনাগুলো ঘটেছিল আসলে আপনারা দেখেন, আমি রুগীদের উদ্দেশ্যে বলতেছি, সেগুলো আসলে ওইভাবে মেনটেন করে করানো হয়নি, এই কারণে দুর্ঘটনাগুলো ঘটেছিল। কাজে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা ভয় পাবেন না, যেহেতু আমরা যারা মুসলিম বাচ্চা, মুসলিম তারা তো করতেই হবে, এটা তাদেরকে করাইতে হবে। সেক্ষেত্রে আপনারা কোয়ালিটি মেনটেন করে করেন, আমরা ইনশাল্লাহ তাহলে আশা করি আপনাদের বাচ্চারা এই সমস্যায় পড়বে না। ধন্যবাদ।
সুন্দর বলেছেন স্যার। আমাদের সাথে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি।
জি
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
জি বলুন।
আমার নাম হামিদুল হক।
জি বলুন,
আমি শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি আপনাকে।
জি শুনতে পাচ্ছি আমরা,
আমি কিডনির সমস্যা ছিল, প্রায় একুশ সালে থেকে আমার চিকিৎসা চলছিল ঢাকা পপুলারে।
জি
তো কিডনি ডাক্তার সিরাজুল ইসলাম স্যার, ওনার কয় যে নর্মাল, আপনি আমার সহকারী একজন আছে ওনার কাছে যান, ওনার নামটা আমার খেয়াল নাই। তো মোটামুটি এখন কিডনিটা ভালো, সমস্যা হয়েছে তিন চার হয়ে গেছি পরীক্ষা করে দেখতে আমার সমস্যা নাই। তবে এখন আমার লিঙ্গটা একটু বাঁকা, লিঙ্গটা বাঁকা, প্রস্রাবে আগে করতে অসুবিধা হতো, এখন সমস্যা প্রস্রাব করতে অসুবিধা হয় না, তারপর লিঙ্গটা বাঁকা, এইটাই।
জি ধন্যবাদ।
আমি উত্তর দিই।
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ। আপনি তো আসলে আজকে আমাদের মূলত শিশু সার্জারি নিয়ে আলোচনা হচ্ছে, তারপরে যেহেতু আপনি সম্মানিত রোগী আমাদের ফোন করেছেন, তো আপনার কিডনির সমস্যার জন্য তো এটা সমাধান করবে আসলে নেফ্রোলজিস্ট, নিশ্চয়ই নেফ্রোলজিস্টের আন্ডারে আপনি আছেন। আর লিঙ্গের সমস্যার জন্য এটা আসলে দেখে কোনো আপনার সমস্যা আগের থেকে ছিল কিনা আমরা তো জানি না, সেটা আপনি একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন। আপনার আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া বলেছেন না, আপনি কুমিল্লা মেডিকেল কলেজে যেতে পারেন, ওখানে গেলে আপনি ইউরোলজিস্ট, ভালো ইউরোলজিস্ট পাবেন, ওনাদেরকে আপনি দেখান, দেখালে ওনারা আপনার সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দিবেন।
স্যার আমরা কথা বলছিলাম তো আনডিসেন্ডেড টেস্টিস নিয়ে আমরা কথা বলছি, সার্কামসিশন নিয়ে অলরেডি আমরা কথা বলেছি। এবার জানতে চাইবো যে হার্নিয়ার কথা আমরা শুনি, শিশুদের কি হার্নিয়া হয়?
জি, শিশুদের যত অসুখ হয় আমরা অলরেডি দুই তিনটা নিয়ে আলাপ করলাম, তার মধ্যে হার্নিয়া এবং হাইড্রোসিল এটা হলো অন্যতম দুটা সমস্যা আমরা খুব ফ্রিকোয়েন্টলি পাই। আমরা পেডিয়াট্রিক সার্জন যারা, তারা আমরা আমাদের ওয়ার্ডগুলোতে আমরা পাই, আমরা আউটডোরে পাই, আমাদের চেম্বারে পাই। তো হার্নিয়া হল,
স্যার আমরা হার্নিয়া নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি।
আচ্ছা
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আচ্ছা, আমি থেকে বলছিলাম।
জি বলুন।
আচ্ছা,
জি বলুন।
আমার ছেলের বয়স নয় বছর।
নয় বছর, জি শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ, তো ওই ছেলে, আমার ছেলের ওই লিঙ্গটা আসলে মানে একটা ছেলে জন্ম হইলেই মানে যতটুকু হয় আর কি, আসলে ওই বয়স হিসাবে লিঙ্গটা আসলে ছোট, আসলে এটার কোনো
সমাধান রয়েছে কিনা জানতে চাচ্ছেন।
আচ্ছা, ওনার বাচ্চার ওজনটা জানা যাবে?
বাচ্চার ওজন কত?
এটা আসলে সমাধান কি?
আচ্ছা, বাচ্চার ওজন কত? নয় বছর বয়স,
নয় বছর বয়স তিরিশ কেজি।
তিরিশ কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ কেজি।
ঠিক আছে, আপনার ধন্যবাদ আপনাকে। এটা আসলে একটা লিঙ্গের সাইজ অনেক সময় রুগীরা আমাদেরকে আমাদেরকে দেখান, দেখে বলেন, দেখিয়ে বলেন যে ছোট। আসলে এটা একজন ডাক্তার যখন দেখবেন তখনই আসলে বুঝতে পারবেন, কারণ আসলে বয়স ভেদে যেমন লিঙ্গের সাইজ ছোট বড় আছে, আসলে পার্সন টু পার্সন লিঙ্গের সাইজের ভেরিয়েশন আছে, মানে ছোট বড় আছে। তো এই সাইজ ছোট হওয়ার কারণ হলো যে আপনার বাচ্চার যেমন ওজন একটু বেশি আছে, সেক্ষেত্রে যদি ওই এলাকায় যদি ফ্যাট বেশি থাকে, চর্বি বেশি থাকে, তাহলে লিঙ্গটা সাধারণত ভিতরে ঢুকে থাকে। কারণ আমাদের লিঙ্গের যে গোড়া, সেই গোড়াটা কিন্তু অনেক ভিতর থেকে আসে, ওখানে হাড়ের সাথে যে আমাদের পিউবিক বোন আছে সেখান থেকে ওটা ফিক্স থাকে আর কি। তো এত দূর থেকে এটা বাইরে চলে আসে, সেক্ষেত্রে যাদের ফ্যাট থাকবে দেখা যাচ্ছে ফ্যাটের মধ্যেই তার ওয়ান থার্ড বা টু টু থার্ড ভিতরে ঢুকে থাকতে পারে। এটাকে আমরা বারিড পেনিস বলি। এইরকম সমস্যা যদি হয় তাহলে তো সেটা আমরা অবশ্যই চিকিৎসাযোগ্য। আর একটা হলো যে অনেকে জন্মগতভাবে বা অ্যাডাল্ট হওয়ার পরে অনেক সময় ছোটো থাকে, সেটা হরমোনের কারণেও হতে পারে। তো সেটা আসলে দেখলে তাকে ইভ্যালুয়েশন করলে আমরা ফিজিক্যাল এক্সামিনেশন প্লাস কিছু ইনভেস্টিগেশন করলে আমরা বুঝতে পারবো।
স্যার আমরা একদম
আপনি নিকটস্থ ডাক্তারের কাছে অবশ্যই দেখান, দেখালে বুঝতে পারবেন।
স্যার একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা শেষ ফোন নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি বলুন, আপনার প্রশ্নটি বলুন।
জি, আমার বাচ্চার বয়স হচ্ছে এগারো বছর।
এগারো বছর।
আমার বাচ্চার ওজন হচ্ছে তেত্রিশ কেজি, কিন্তু মাঝে মাঝে ও পায়ের ব্যথা এবং শরীরের মাথার ব্যথা প্রচন্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি, এটা তো <clears throat> পায়ের ব্যথা এবং মাথা ব্যথা দুটো আসলে আলাদা সাবজেক্ট। বাচ্চাদের বেশিরভাগ পায়ের যে ব্যথা ওরা বলে, এটা আমরা এটাকে আমরা গ্রোথ পেন বলি আর কি। বাচ্চারা অনেক খেলাধুলা করে, অ্যাক্টিভিটি করে, সেই জিনিস তার খাবার বা তার রেস্ট সব হচ্ছে কিনা এটা খেয়াল করতে হবে। তা আপনি একজন শিশু রোগ বিশেষজ্ঞ অথবা পায়ের ব্যথা যদি হাড়ের কারণে হয় তাহলে অর্থোপেডিক সার্জন দেখাতে পারেন। আর মাথা ব্যথার জন্য তো যেহেতু এই বয়সে তাদের পড়াশোনা থাকে, অনেক চাপ থাকে, আবার ওই যে ক্লান্তও থাকে, সেক্ষেত্রে অনেক সময় এসব কারণে দুর্বলতার কারণে মাথা ব্যথা হয়ে থাকে। তো এই এই ক্ষেত্রেও একজন ওই শিশু বিশেষজ্ঞ দেখালে আমার মনে হয় আপনার এই রোগটা নির্ণয় হবে, সেভাবে তারা সমাধান দিতে পারবে।
স্যার, আমরা হার্নিয়া নিয়ে কথা বলছিলাম, একদম সংক্ষেপে বলে আমরা আজকের আলোচনা এখানে শেষ করব।
জি, thank you. তো হার্নিয়া এবং হাইড্রোসিল বলতেছেন। হার্নিয়া হলো আমাদের যে কুচকি আছে, আমরা ইঙ্গুইনাল রিজিয়ন বলি দুই পাশেই, সেখানে যদি আমরা ফোলা দেখি যে মাঝে মাঝে ফুলে মাঝে মাঝে আবার কমে যায়, এই ধরনের লক্ষণ দেখলে এটাকে হার্নিয়া বলি। আর হাইড্রোসিল হলো যদি আমাদের যে অন্ডকোষ আছে, অন্ডকোষের উপরে যে পর্দা আছে, যেটা থলি বলি আমরা আর কি, স্ক্রোটাম বলি আমরা আমাদের ভাষায়, সেখানে যদি ফুলা থাকে, সেটা এক পাশে হতে পারে দুই পাশে, এটাকে আমরা হাইড্রোসিল বলি। এটা বাচ্চাদের সাধারণত জন্মগত হয়ে থাকে এবং এটা হার্নিয়া যদি হয়, ডায়াগনোসিস যদি কনফার্ম হয়, তাহলে সেক্ষেত্রে মানে অপারেশন করার কোনো ডিলে করার কোনো স্কোপ নাই। বয়স যাই হোক অপারেশন সাথে সাথে করে নিতে হবে। অপারেশনটাকে আমরা হার্নিওটমি বলি। আর হাইড্রোসিল হলে যদি জন্মের পরে বাচ্চাগুলো আমাদের কাছে আসে, সেক্ষেত্রে আমরা এই হাইড্রোসিলটাকে আমরা দুই বছর পর্যন্ত অপেক্ষা করতে পারি। দুই বছর পর্যন্ত যদি অপেক্ষা করে এটা আস্তে আস্তে কমে যায় তাহলে সার্জারি সাধারণত লাগে না, কিন্তু না কমলে সার্জারি লাগে।
খুব সুন্দর বলেছেন স্যার। একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে এক কথা একটা টেক হোম মেসেজ।
ধন্যবাদ অনেক এটিএন বাংলাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করলাম, আসলে শিশু সার্জারি নিয়ে আমরা কথা বললাম, কমন প্রবলেম আরও অনেক আছে। তো আমার কথা থাকবে যে যে অসুখগুলো আপনাদের বাচ্চার হয় শিশু সার্জারি রিলেটেড, যেগুলো একজন সার্জনের পরামর্শ নেওয়া দরকার, সেগুলো আপনারা যখনই খেয়াল করবেন তখনই সাথে সাথে নিকটস্থ শিশু সার্জনও যদি না থাকে, একজন বিশেষজ্ঞ শিশু ডাক্তারের কাছে যদি যান, উনি অন্তত আপনাদেরকে রেফার রেফার করতে পারবে এবং অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় আপনাদেরকে পাঠিয়ে দিবে। তাহলে আমার মনে হয় আপনারা ভালো সমাধান পাবেন। না হলে অনেক দেরি হয়ে যায়। যেমন অন্ডকোষের অপারেশন যদি কেউ এরকম বাইশ বছর বিশ বছরে করে, তাহলে এই অপারেশনের কোনো আসলে যথার্থতা থাকে না। হার্নিয়া অপারেশন যদি সাথে সাথে না করেন, হার্নিয়া অবস্ট্রাকশন যদি হয়, তাহলে পেটের নাড়ি পচেও যেতে পারে। এইভাবে আর কি অনেক জটিলতা হয়। এই জন্য সময় মতো অপারেশনগুলো করলে বা সময় মতো যদি চিকিৎসা নেন, তাহলে জন্মগত সমস্যা যদিও এগুলো, তাহলে এগুলো আমরা সময় মতো চিকিৎসা দিলে আপনাদের বাচ্চারা সারা জীবনের জন্য সুস্থ থাকবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা যেমন উপকৃত হয়েছেন তেমন সচেতন হবেন।
জি, আবারও ধন্যবাদ তানিয়া আপনাকে আমাকে এখানে আহ্বান করার জন্য। আবার এটিএন বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম, শিশুদেরও সার্জারি হতে পারে, আমাদের দেশেই হতে পারে। তাই আমাদেরকে রোগ নিয়ে বসে না থেকে সচেতন হয়ে সুস্থ সুন্দর জীবনযাপন আশা সকলের। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।